আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পিংকি বেডশিট কর্নার থেকে ডেলিভারিগুলো নিয়ে। এই ডেলিভারিগুলো আজকে রাত থেকে রেডি করা হচ্ছে, এগুলো সব কালকে চলে যাবে নিজের নিজের গন্তব্যে। আর আপনারা যারা অর্ডার করতেছেন পিংকি বেডশিট কর্নারে, আপনারা অবশ্যই 2 থেকে 3 দিনের সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ ইমার্জেন্সি কোনো অর্ডার আমরা দিতে পারি না। রংপুরের মধ্যে থাকলে তাহলে অবশ্যই আপনারা যেদিন অর্ডার দিবেন সেদিনে পেয়ে যাবেন, কিন্তু রংপুরের বাইরে যারা আপনারা আছেন অবশ্যই আপনারা 2 থেকে 3 দিনে অর্ডার নিয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আমরা খুচরা এবং পাইকারি দুটোই সেল করে থাকি। আপনারা যারা থান নেবেন থানও দিতে পারবো, আপনারা যারা সেলাই করা মাল নিতে চান বা কাটিং মাল নিতে চান অবশ্যই যে কোনো মালই আপনারা আমরা দিতে পারবো। আর এক ফুল প্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কিং সাইজ চাদর, 2 পিস বালিশ কাভার, কোল বালিশ কাভার নিলে আমরা ম্যাচিং করে দিতে পারবো। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বা অর্ডার কনফার্মের বিষয় নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের মডারেটর আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে অবশ্যই ওরা আপনাদের মেসেজে রিপ্লাই দিবে এবং আপনাদের ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করবে। তো অবশ্যই আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই 2 থেকে 3 দিনের সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুটোই সেল করে থাকি। এক ফুল প্যানেল যেগুলো আমাদের কাছে আসে সব এগুলো ব্র্যান্ডেড, এগুলো কোনো লোকাল কোম্পানির কোনো বেডশিট না। সো আপনারা যখন যে বেডশিটগুলো নেবেন অবশ্যই নিশ্চিন্তে নেবেন যে এই কাপড়গুলো অনেক ভালো পাবেন। আর আমাদের এই এক ফুল প্যানেলের মধ্যে কালার বাটিকের অনেক কালার এসেছে, আপনারা কালারগুলো দেখে নিতে পারেন। এবং এই যে অ্যাশ কালার একটা আছে, এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে। অনেক কালেকশন এসেছে আমাদের। এগুলো সব আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের পেজে, আমাদের আইডিতে ছবি দেওয়া আছে, আপনারা অবশ্যই ওখানে ভিজিট করলে দেখতে পারবেন কালেকশনগুলো অসম্ভব সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়াও, আপনারা কাপড়ের কোয়ালিটি নিয়ে চিন্তা করবেন না, অবশ্যই কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। পিংকি বেডশিট কর্নারে আপনারা যারা নতুন আছেন অবশ্যই একবার হলেও কেনাকাটা করুন, ইনশাআল্লাহ আপনারা ভালো প্রোডাক্ট পাবেন। আর যারা পুরাতন আছেন অবশ্যই তা আপনারা তো জানেনই আমাদের কোয়ালিটি কেমন। আর আমাদের পিংকি বেডশিট কর্নারে এখন অ্যাড হয়েছে 3 পিস, আপনারা এখন পাইকারি 3 পিসও পেয়ে যাবেন। সো দেরি না করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর যে কোনো প্রোডাক্টে নেবেন আপনাদের ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে, অবশ্যই আপনারা ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। এই বেডশিটটা আমাদের খুব ভালো চলতেছে, এই বেডশিটটা আপনারা দেখতে পারেন। এই বেডশিটটাও খুবই সুন্দর, চমৎকার। এই বেডশিটটা কালারও খুবই সুন্দর। কভারটা দেখানোর চেষ্টা করছি আমি, কভারটা আপনারা দেখেন, খুবই সুন্দর। এই বেডশিটটাও খুবই সুন্দর, এটা বাস্তবে বেশি সুন্দর, ভিডিওতে কেউ বাস্তবে বেশি সুন্দর পাবেন। আমাদের অনেক কালেকশন আসছে বাটিকের মধ্যে, আমাদের এক ফুল প্যানেলের অসংখ্য কালেকশন চলে এসেছে। আপনারা এই এক ফুল প্যানেলগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। আপনারা এক পিস যারা নিতে চান তারাও নিতে পারেন, এক পিসও পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। আর পাইকারি দামটা জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেক আপুরা সেল করতেছে, তাদের অনেক প্রবলেম হবে। সেই জন্য আমি হয়তো অনেকে আপনারা মেসেজ করতেছেন প্রাইসটা বলেন না কেন, প্রাইস এভাবে বলা যাবে না। আপনাদের এই এতটুকুই কথা বলতে পারবো। পিংকি বেডশিট কর্নার থেকে আপনারা।